আসসালামু আলাইকুম। গিগ ক্রিয়েট করে র্যাঙ্ক করানোর আজকে তৃতীয় পার্ট রেজাল্ট। প্রথম পার্টে আমরা গিগ ক্রিয়েট করছি, সেকেন্ড পার্টে আমরা রিভিউ নিছি, আজকে থার্ড পার্ট রেজাল্ট। তো আমরা গিগের পজিশন চেক করব। তো এই ভিডিওটাও তিনটা পার্টে ডিভাইড করা হয়েছে। প্রথমটা হচ্ছে যে গিগের পজিশন চেক করা। সো আমরা গিগের পজিশন চেক করব এখন, বিভিন্ন ব্রাউজার থেকে গিগের পজিশনটা চেক করব, গিগের র্যাঙ্কিংটা চেক করব বেসিক্যালি। তো প্রথম অবস্থায় আমি ফায়ারফক্স ব্রাউজার থেকে ফাইবার সার্চ করলাম। ফাইবার সার্চ করে এখানে আমাদের যে কিওয়ার্ডটা ছিল সে কিওয়ার্ডে সার্চ করে আমাদের গিগটা চলে আসছে প্রথম পেজে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু নিচে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের গিগটা কিন্তু প্রথম পেজেই আছে। তো আমি এখন আমি আরেকটা ব্রাউজার ওপেন করব, ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার থেকে দেখবো আসলে আমার গিগটা র্যাঙ্ক করছে কিনা। আমি ফাইবার সার্চ করতেছি, অ্যান্ড then এখান থেকে এক্সেল ম্যাক্রো ভিবিএ সার্চ করলাম ফাইবারে। তো প্রথম পেজে স্ক্রল করতেছি আমি। তো এখানে দেখেন আমাদের গিগটা কিন্তু চলে আসছে, প্রথম পেজে চলে আসছে। আমি যদি আরও স্ক্রল করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন প্রথম পেজেই আছে। এখন আমি আরেকটা ব্রাউজার ওপেন করব, মাইক্রোসফট এজ। আচ্ছা, Edge, Microsoft Edge browser open করলাম। এখানে ফাইবার সার্চ করতেছি, ফাইবার ডট কম। তারপরে আমাদের যে কিওয়ার্ডটা আছে এক্সেল ম্যাক্রো ভিবিএ, এটা সার্চ করি। আচ্ছা, ওকে, এখন দেখা যাচ্ছে যে আমাদের গিগটা কিন্তু প্রথম পেজেই আছে। তো আমি আর একটু স্ক্রল করে দেখাই যে আসলে আমাদের গিগটা প্রথম পেজে আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গিগটা কিন্তু একদম ফার্স্ট পেজেই আছে। তো এখানে কিওয়ার্ডে সার্চ করার পর রেজাল্ট আসছে পাঁচ হাজার ছয়শো গিগ। পাঁচ হাজার ছয়শো গিগের মধ্যে আমাদের গিগটা প্রথম পেজে আছে। তো পরবর্তী স্টেপ হচ্ছে যে আমাদের গিগের ইমপ্রেশন চেক করা। তো এখন আমরা আমাদের যে গিগটা ক্রিয়েট করছিলাম সেই গিগের ইমপ্রেশনটা চেক করব বেসিক্যালি। তো আমি আমার ফাইবার অ্যাকাউন্ট ওপেন করছি, এখান থেকে আমার অ্যাক্টিভ গিগগুলোতে আসছি। এখন লোড হচ্ছে। আচ্ছা, লোড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার গিগের ইমপ্রেশন আসছে দুশো চুরানব্বইটা, ক্লিক আসছে এগারোটা এবং অর্ডার আসছে চারটা। তো এখন আমরা দেখব যে আসলে আমাদের রিভিউ নেওয়ার পর আমাদের যে গিগের ইমপ্রেশন এটা ইনক্রিজ হয়েছে কিনা। সো দেখতে পাচ্ছেন যে আমাদের ইমপ্রেশন কিন্তু ইনক্রিজ হয়েছে। আমি রিলোড দিলাম, আবার রিলোড দিয়ে দেখাচ্ছি। সো রিলোড দিয়ে দেখতে পাচ্ছেন যে ইমপ্রেশনটা ইনক্রিজ হয়েছে।
তো আমরা আমাদের গিগ ক্রিয়েট করছি, গিগের রিভিউ নিছি এবং গিগ র্যাঙ্কে নিয়ে আসছি, প্রথম পেজে নিয়ে আসছি। এখন আমরা চেক করব যে আসলে আমাদের গিগের মধ্যে অর্ডার আসছে কিনা, অর্গানিক অর্ডার আসছে কিনা। তো সবারই গোল হচ্ছে যে প্রথম পেজে নিয়ে এসে অর্গানিক অর্ডার নিয়ে আসা। সো আমরা এখন চেক করব যে আসলে আমাদের গিগের মধ্যে অর্ডার আসছে কিনা। তো এইটা হচ্ছে যে একটা ক্লায়েন্ট আমাকে মেসেজ দিছে রিসেন্টলি। সো আমি তাকে একটা অফার পাঠাচ্ছি, তার সাথে আমার কনভারসেশন হয়েছে, আমি কনভারসেশনটা একটু দেখাচ্ছি। সো ইনি আমাকে মেসেজ করেন। আচ্ছা, পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্টের ফাইবারে জয়েন করছে দুই হাজার চোদ্দো সালে। এই দেখেন সে কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলছে। তো তার কাজটা হচ্ছে যে একটা প্রাইসিং ক্যালকুলেটর তাকে রেডি করে দিতে হবে। তার অলরেডি একটা প্রাইসিং ক্যালকুলেটর আছে, সো সেটাকে আমাদেরকে ফিক্স করে দিতে হবে বেসিক্যালি। সো সে কিন্তু অর্ডার প্লেস করে ফেলছে। এখন আমরা বেসিক্যালি দেখবো যে ক্লায়েন্ট অ্যাকাউন্ট থেকে আমাদেরকে অর্ডার করা হয়েছে, সে ক্লায়েন্ট অ্যাকাউন্টটা কি অথেন্টিক কিনা। তো আমি বেসিক্যালি আমার যে কনভারসেশনটা আছে এটা ওপেন করলাম, পাশাপাশি ক্লায়েন্টের অ্যাকাউন্টটা আমি ওপেন করি। ক্লায়েন্ট ফাইবারে জয়েন হয়েছে দুই হাজার চোদ্দো সালে এবং সে বিভিন্ন দেশের সেলারকে হায়ার করছে, দেখতে পাচ্ছেন পাকিস্তান, বাংলাদেশ এবং আরও অন্যান্য দেশের থেকে হায়ার করছে। তো আমরা বলতে পারি যে ক্লায়েন্ট অ্যাকাউন্টটা কিন্তু অথেন্টিক। আমাদের যে চ্যালেঞ্জটা ছিল within fifteen to twenty days এর মধ্যে আমরা গিগ ক্রিয়েট করে র্যাঙ্ক করে একদম প্রথম পেজে নিয়ে এসে অর্গানিক অর্ডার নিয়ে এসে দেখাবো। সো এটা কিন্তু আমরা কমপ্লিট করতে পারছি।
সো আপনি যদি আপনার নতুন অথবা পুরাতন ফাইবার অথবা আপওয়ার্ক অ্যাকাউন্ট গ্রো করাইতে চান, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটা ভিপিএস এর এবং একটা পেপাল অ্যাকাউন্টের, পাশাপাশি অর্ডার নেওয়ার জন্য আপনার ডলারের প্রয়োজন হবে। সো এই টোটাল সব কিছুর একটা সমাধান থাকতেছে আমাদের এইস ফ্রিল্যান্সারের রেন্টাল অ্যাকাউন্টে। সো এইস ফ্রিল্যান্সারের রেন্টাল অ্যাকাউন্টে আপনি কি কি পাচ্ছেন আমি এটা এক্সপ্লেইন করি। সো এখানে আপনি একটা ভিপিএস এর অ্যাক্সেস পাবেন। ভিপিএস মানে একটা ভার্চুয়াল ডেস্কটপের অ্যাক্সেস পাবেন। আর সেই ভার্চুয়াল ডেস্কটপের মধ্যে আমাদের যে ক্লায়েন্ট অ্যাকাউন্টটা আছে, ফাইবার এবং আপওয়ার্কের ক্লায়েন্ট অ্যাকাউন্ট, সেটা এখানে লগ ইন করা আছে। আর এই ফাইবার এবং আপওয়ার্কের ক্লায়েন্ট অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টের রিভিউ নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে একটা অর্ডার ডেলিভারি অবস্থায় আছে। তো আমি এই অর্ডারটাকে অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট করে রিভিউ দিলাম। আর আমাদের এই ক্লায়েন্ট অ্যাকাউন্ট কিন্তু অনেকেই ব্যবহার করতেছে, ব্যবহার করে তাদের অ্যাকাউন্টগুলো গ্রো করতেছে। এখানে দেখেন অনেকগুলো অর্ডার কমপ্লিট হয়েছে। সো আপনিও যদি ক্লায়েন্ট অ্যাকাউন্ট রেন্টে নিয়ে আপনার অ্যাকাউন্ট গ্রো করতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।